সাড়ম্বরে পালিত হলো ঈদের নামাজ। ইসলামপুর শহরের মেলা মাঠ ঈদগাহ মাঠে প্রতি বছরের মতন এবছরেও পালিত হলো খুশির ঈদের নামাজ। পাশাপাশি গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী ঈদের নামাজ পাঠ করেন, গোয়ালপোখরের নামাজ পাঠ করেন। এদিন ইসলামপুর পুলিশ সর্বত্রই পুলিশের নিরাপত্তা ছিল বলে জানান ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি সোমশুভ্র কাপড়ি। রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী বলেন, সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করেন।
এক্ষুনি আমরা ঈদের নামাজ পড়ে আসলাম। আর ঈদের নামাজটা হয় তিস্তা রমজানের তিস্তা রোজা রাখার পর। আর এটা আমাদের পবিত্র রমজান মাস কাটলো। আর আমরা সবাই আজকে আমরা নিজেরকে ধন্য মনে করছি, খুশনসিব মনে করছি, ফরচুনেট মনে করছি কি আমরা ঈদের নামাজটা আমরা ভালো করে পালন করে পশ্চিমবাংলাতে আমরা পড়তে পেরেছি। আর আমরা ঈদের নামাজে সবাই দোয়া করলাম কি আগামী ঈদতে আমরা পিসফুলি নামাজটা পড়তে পারি আর তিস্তা রোজা আমরা করতে পারি। আর আজকার দিনটা অত্যন্ত খুশির দিন। এই খুশির দিনে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা ঈদের উৎসবটাকে পালন করি। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন কে ধর্ম যার যার, উৎসব সবার। উৎসবটা সবাই আমরা পিসফুলি পালন করি। আগামী দিনে রামনবমী আছে, ওটাও পালন করা হবে। তারপরে দুর্গাপূজা আসবে, ওটাও পালন করা হবে। হোলি হোলি আমরা পালন করে এসেছি। আমরা পশ্চিমবাংলাতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা হাজার হাজার বছর থেকে আছি। কয় লক্ষ বছর থাকতে হবে কোনো জানা নেই। যার জন্য সবাইকে আমার একটাই রিকোয়েস্ট যে আমরা অন্য স্টেটের মতো আমরা না করি। আমরা এই স্টেটে, আমরা পশ্চিমবাংলাতে, পশ্চিমবাংলা একটা বুদ্ধিজীবী বুদ্ধিজীবী সমাজের স্টেট, রাজ্য। এখান থেকে ভারত স্বাধীন, স্বাধীনের ডাক এখান থেকেই হয়েছে। নোবেল উইনার থেকে আর্টিস্ট, রাইটার, পয়েট, যেরকম কবিগুরু রবীন্দ্রনাথ টেগোর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, সুভাষচন্দ্র বোস, আবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কয়েকদিন আগে অক্সফোর্ড থেকে একটা লেকচার দিয়ে আসলেন, একটা লেকচার ডেলিভারি করলেন। যার জন্য পশ্চিমবাংলাটা সবসময় বুদ্ধিজীবী সমাজের লোক, what Bengal thinks today, rest of India will think tomorrow. যার জন্য সবাইকে আমার ঈদের শুভেচ্ছা আর অভিনন্দন। সবাই ঈদটা ভালো করে আমরা পালন করলাম। রমজানটা কাটলো গেল আমাদের তিস্তা রোজা। আমরা ইফতার করাইছি, আমরা ইফতার করেছি, সেহরি খেয়েছি, এবার রোজা রেখেছি। আজকে ঈদটা পিসফুলি কেটে গেল, যার জন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে এবং গোয়ালপোখর থানার পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা।
আহ, ঈদ শান্তিতে, নির্বিঘ্নে এবং খুব সুন্দরভাবে কাটুক, এটাই কামনা করব আমরা।
এবং এখানে এসে কেমন লাগলো আজকে এই ঈদের শুভেচ্ছা জানিয়ে?
আহ, আমাদের আহ, পুলিশ অ্যারেঞ্জমেন্ট সকাল থেকেই মোটামুটি সমস্ত জায়গাতেই আহ, নিয়োগ করা হয়েছে এবং খুব ভালোভাবেই কাটছে এখন অবধি। আশা করি খুব সুন্দরভাবে নির্বিঘ্নে আমরা কাটাতে পারবো ঈদকে।
এই যে
আমরা অলরেডি সমস্ত কমিউনিটির লোকজনকে নিয়ে আমরা মিটিং করেছি। আহ, সেই মিটিংয়ে আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনও উপস্থিত ছিলেন। আমরা সেখানে বার্তা দিয়েছি কি উৎসবের দিনে যেন সবাই আহ, আইনকে বা আহ, বা ইয়েকে মেনে চলে, যাতে কোনো প্রবলেম না হয় এবং সবাই যেন হেলমেট ইউজ করে এবং যা ট্রাফিক রুল আছে সেই রুল এবং রেগুলেশন যাতে প্রপারলি মেনে চলে।
বলবেন আজ খুশির ঈদ?
এক মাস রোজা করার পর আজকে খুবই আনন্দের দিন, খুশির দিন, খুশির ঈদ। ইসলামপুরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা ঈদের। এই ঈদ যেন খুবই মানে আমাদের ইসলামপুর যে ঐতিহ্য আছে খুব শান্তিপূর্ণভাবে কাটে, সব হিন্দু মুসলিম সবাই মিলে যেন এই ঈদ আজকে পালন করুক। আর আজকে মিষ্টি মুখের দিন, হিন্দু মুসলিম ইসলামপুরবাসী সবাই মিলে আজকে আমরা মিষ্টি খাবো, সেবাই খাবো। এইভাবে ঈদটা আজকে যেন খুব সুন্দরভাবে আমাদের পালিত হয়, এটাই চাই আর কি। আমরা সবাই এখানে আজকে খুবই খুশির দিন। আপনাদেরকেও ঈদ মুবারক সবাইকে।
আজকে তো খুশির ঈদ, হ্যাঁ, কি বলবেন?
বলে সবাইকে, রাজ্যবাসীকে ঈদ মোবারক জানাচ্ছি। এবং আজকে আমাদের এখানে ঈদগাহ, বড় ঈদগাহ, এর মধ্যে হাজার হাজার লোক আজকে জমায়েত হয়েছে। আর আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের খুশির দিনটা আমরা সবাই মিলেমিশে থাকতে চাই এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
বলছি যে এই ঈদে আহ, কি বললেন?
প্রার্থনা তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকি এবং আগামী দিনে পরস্পর সবাই একে মিলেমিশে থাকে। আমাদের যা কর্তব্য আমরা একসঙ্গে করি, সমাজের দিকে আমরা দেখি, সমাজ যেন অবহেলা না হয়, আমরা একসঙ্গে থাকি। আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই, আমরা যেন একতার মধ্যে থাকি। আজকের দিনটা আমরা সেই আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে আমরা সুস্থ থাকি, ভালো থাকি এবং ঐক্যবদ্ধ থাকি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।